স্ক্রিনে একটা ছেলের ছবি দেখতেছেন, ছেলেটার নাম abir, যাকে আপনারা সবাই কম বেশি চেনেন। তো সে মানে একটা সেলুন দেয়। তো সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা অনেকে তার ভিডিও দেখে থাকবেন। তো সে একটা নতুন সেলুন দেয়। তো দেওয়ার পর সেখানে মূলত ভালোভাবে কাজ করে, কিন্তু হঠাৎ করে তার একটা ইন্টারভিউ নেওয়া হয়। তো সেই ইন্টারভিউতে যাওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হয় যে সে মানে কোন ক্লাসে পড়তেছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে একদম সব চ্যানেলে বা সব পেজে দেখা যাচ্ছে যে সবাই এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলতেছে। তো এখানে একটা বিষয় হলো যে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি কোন ক্লাসে পড়ো, তো তখন সে বলে যে আমি সেকেন্ড ইয়ারে পড়ি। তো বলে যে তুমি কী নিয়ে পড়তেছো, তো সে বলতেছে যে আমি সায়েন্স নিয়ে পড়তেছি। কিন্তু পরবর্তীতে জিজ্ঞাসা করা হয় যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো, তো সে আর কি তখন একদম থমকে যায় আর বলে যে আমি হঠাৎ করে কলেজ যাই, মানে যখন এক্সাম হয় শুধু এক্সাম দিয়ে আসি, তাছাড়া আমি কলেজ যাই না, সেজন্য মূলত বিষয়টা বলতে পারতেছি না। তো এই বিষয়টা নিয়ে আর কি একদম মানে ভিডিওটা viral আর কি, সবার পেজে দেখা যাচ্ছে, আমাকে সবার চ্যানেলে দেখা যাচ্ছে যে এই ভিডিওটি নিয়ে সবাই কথাবার্তা বলতেছে। তো সে যে কোন সাবজেক্ট নিয়ে পড়ে তো সেটা সে বলতে পারে নাই। তো সে শুধু বলছিল যে আমি সায়েন্স নিয়ে পড়তেছি। এখন অনেকে বলতেছে যে সে হয়তো লেখাপড়া করে না, তো সে আর কি নিজে যেহেতু একজন ভাইরাল পারসন সেজন্য মূলত সে যদি বলে যে আমি লেখাপড়া না করি বিষয়টা কেমন হয়ে যায়, তো সেজন্য মূলত সে বলছে। তো বলার পর আর কি সে একদম ধরা খেয়ে যায়। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর পারলে যে কোনো একটা রিয়েকশন দিয়ে যাবেন।